ও ভ্যাকসিন করা হয়?
ওই তো ওকে বিয়ের পরেই এক বছরের মধ্যে হয়তো তারপরে দিতে হবে।
ও
তবুও
এ তো কামড়াতে জানেই না। हाय गाइस, देखो हम लोग मेला पे आया है। तो Pluto कैसे अनजान कैसे, देखो देखो क्या चल रहा है, देखो ये चल रहे my babies just celebrating. দেখছো আমার বেবিটা ভাবো, হ্যাঁ কত সোশ্যালাইজ, হ্যাঁ কেউ বলতে পারে এদের ব্রিডটা? আরে বাবালে খুব সুন্দর। হ্যাঁ একবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার তো ইউটিউবের একটা চ্যানেল আছে, এই তো চ্যানেলে লাইভ শুরু করলাম। দেখো বেবিটা কত সোশ্যালাইজ, দেখো। কি নাম তোমার?
বলে দাও নাম, বলে দাও।
কি নাম গো?
আরভি।
আরভি, আরভি উইথ Pluto. দেখো মেলাতে এসেছে। হুম, এদিকে তাকাও বেবি, বেবি দেখেছো এটা কে হয় গো?
বুবু এদিকে তাকা।
বনু হয় না? হ্যাঁ তোমার বনু হয় তো। सी गाइस, Pluto कितना सोशलाइज है, <laughs> कैसे प्यार कर रहे हो। अच्छा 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 अच्छा। হ্যাঁ হ্যাঁ টাটা।
চ্যানেল আছে, কি নাম দিদি?
হ্যাঁ এই তো লাইভ চলছে, দেখো Ranu Oasis Pluto's world,
দাও লিখে নিচ্ছি আমি।
YouTube খোলো, সি Ranu Oasis,
R N U,
space দিয়ে Oasis,
কি বলবো স্পেলিংটা?
O A S I S. হ্যাঁ ওই তো এসে গেছে। তুমি লাইভ থেকে লাইভে গিয়ে সাবস্ক্রাইব করবে, আগে লাইভ জয়েন করো। এই জাস্ট আমরা পেলাম একজনকে, ও dog লাভার, dog প্যারেন্টস, ওর বাড়িতেও dog আছে। ও জাস্ট করলো, এই দেখো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিল। হ্যাঁ হ্যাঁ একদম একদম। লাইভটাতে লাইক দিয়ে দাও একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইকটা লাইক দিদি আমি করে নিলাম।
একদম একদম। কমেন্ট করো, হ্যাঁ, যে মেলায় মিট করেছিলাম। হ্যালো, কোন দিকে যাবি রে? কি কেনা হবে এরপর? এরপর কি কিনবো আমরা? হ্যাঁ কবিতা বলেছে এ কিনতে, ছোট ছোট ঠেকা কটা কিনবো। চলো চলো চলো। আচ্ছা যেই দিকটা ফাঁকা ওই আপুর দিকে যাই, চলো। এসো কাম।
ওই দেখ, আমাদের স্ট্যাচুটা দেখ, গুলো দেখ,
हेलो, देखो इधर कितनी अच्छी है एक मंदिर স্ট্যাচু।
বিক্রমের বেতাল। ওই দেখ।
বিক্রম বেতাল, তুই যেমন আমার ঘাড়ে বসে থাকিস বিক্রম বেতাল। এই দেখ, এই দেখো দেখো দেখো, বিক্রম বেতালের সঙ্গে একটা কন্টেন্ট হয়ে যাক। গরম লাগছে ওকে, জানো তো, বেশিক্ষণ থাকা যাবে না এখানে। দাঁড়াও দাঁড়াও, বিক্রম বেতালের সঙ্গে আরেকটু কাছে যাও, আরেকটু কাছে যাও, আরেকটু কাছে যাও, ফটো তুলে নিই। ইয়েস, তুমি একটু সরো, একটু সরো, একটু সরো। ইয়েস, হয়েছে। ও বিক্রম বেতালকে কাঁধে নিয়ে নিয়েছে। হ্যাঁ, এখানে খেলবি নাকি? খেলনা কিনবি নাকি? হ্যাঁ চ, বুড়ুমার কাছে কিনে নেই। আয়, বুড়ুমার কাছে একটা খেলনা কেন। চলো বলো বলো কি দাম? তিরিশ টাকা। এইটা এইটা কত? চল্লিশ টাকা অনেক বেশি বলছো গো, এগুলো তো কুড়ি টাকা করে। ঠিক আছে চলো। হ্যাঁ এক্ষুনি শেষ করে দেবে। না ওইগুলো কি ও নেবে? দেখো Pluto নিজে খেলনা কিনছে। এদিকে তাকা, কোনটা নিবি বল, কোনটা নেবে বলো? ওর পছন্দ হচ্ছে না, জিভে লাল পড়ছে, ওকে বেশিক্ষণ রাখা যাবে না এখানে, ওর গরম লাগছে। এইগুলোই দাও, ওই লালটা নেবেন, ওই লালটা, এইটাই গোলাপিটাই নিক। হ্যাঁ ওটা ওটাই ভালো, ওটাই ভালো। আর ওইগুলো ওইগুলো হ্যাঁ হ্যাঁ অনেক দাম বলছো। কে তোমাকে দাম বলে গেছে? কোথা থেকে কিনেছো? হ্যাঁ কোথা থেকে কিনেছো জিনিসগুলো? হ্যাঁ একশো টাকা বলছে, এটা না, উল্টো পাল্টা আমরা ওর জন্য সবসময় কিনি গো। এগুলো কুড়ি টাকা করে দাম। দাও এরকম একটা নিয়ে নাও। হুম নাও, এটা পছন্দ বাবা? বাবা দেখো দেখো দেখো। হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, চলবে। চলো চলো চলো, বুড়োমাকে thank you বলে দাও।
এরপর আমরা যাব ওই আপুর কাছে, ওখানে দেখবো। দেখো সুইং গুলো আছে, ওইদিকেও আমরা যাব প্লুটোকে নিয়ে। Pluto টায়ার্ড হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। আর কিচ্ছু কিনবো না, বুড়োমা ঠকিয়ে নিল খুব। কতটুকু পুচকু একটা এ টেডি বিয়ারে চল্লিশ টাকা। চলো বুড়োমা সঙ্গে, বুড়োমাকে হেল্প করা হলো।
চলো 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 চলো।
হুম।
আ প্লুটো
ও দেখো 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 দেখো, খেল দেখো, খেল দেখো। চল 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 চল।
ও আছে।
শব্দ শব্দ পছন্দ করে না, শব্দকে ভয় পাই বেশি।
ওই দেখো, ও কিছু করে না।
কিচ্ছু করবে না।
হ্যাঁ উঠবি নাকি রে? ওই ডিস্কো ডান্সারে উঠিয়েছিলাম তোকে আগেবারে, মনে আছে?
হ্যাঁ এ দেখো বাবা, কি কোথায় যাচ্ছি আমরা?
এই দেখ, এই দেখ,
দেখো এখানেতে কত এ, এইখানটা আমি একটু ইয়ে করব।
তোকে চাপিয়ে দেবো তোকে।
কেমন দেখছি দেখো। এখানে চাপবি নাকি? ওখানে ওকে নেবে না তো। এ বাবা, তুমি উঠবে? হ্যাঁ, তোমাকে তো ওঠাবে না, ওরা তো ভয় পাবে। দেখো এই সুইং, সুইং এতে আমরা ওকে ওঠাতে পারলে খুবই খুশি হতাম, কিন্তু ওকে তো ওঠাতে চাইবে না, বাচ্চারা ভয় পাবে। এখানটা ফান জোন। হ্যাঁ,
আমি
उसके पापा बोल रहे हैं हम स्विंग पे उसको चढ़ाएंगे, देखते हैं, हो सकता है ज्यादा पैसा ले लेगा, कोई बात नहीं। চাপাবে না, তুমি দেখো প্রোটোকলের বাইরে ওরা চাপাবে না।
চলো চলো
আচ্ছা ওটা ফাঁকা আছে, ওখানটায় যেয়ে চলো আমরা কন্টেন্ট করে নিই।
চলো
চলো এসো।
গুলু, ওই বন্দুকটা চালাবোই দুজনে।
দেখো আজকে বন্দুকটা চালাবোই দুজনে। देखो इधर एक वो वाला स्विंग है, দুটো না पिछले बार।
তুই ঢুকবি?
আমি উঠ, ঢুকতে দেবে না তোমাকে, ঢুকতে দেবে না। হ্যাঁ, বলছে না ওখানে চলবে না। They know you are a dog, they don't know you are a god. হ্যাঁ না? बोल तो क्या हो गया, मैं मम्मी की तो गॉड हूँ, मम्मी की तो बच्चा हूँ। ও হ হ হ হ, মনটা খারাপ। কি হবে? কোনটায় উঠবে তুমি? কোনটায় উঠবে?
আরে কেমন লাফাচ্ছে দেখ ছেলেটা, দেখ কেমন লাফাচ্ছে দেখ।
এখানে এসো, এসো। আয় দেখো এখানে এসেছে ট্রাম্পোলিন, ট্রাম্পোলিনে আছে, কিন্তু আমরা তো প্লুটোকে চড়াতে পারবো না এখানে। বাচ্চারা ট্রাম্পোলিন খেলছে, প্লুটো দেখছে। চলো দেখো দেখো দেখো। ফোর ইয়ার্স, চার বছর পূর্ণ হয়ে গেল।
চার বছর।
ফটো আপলোড করতাম দেখ প্রোফাইল পিকচার।
হ্যাঁ,
হ্যালো, তোর সাথে প্রোফাইল পিকচারে ওই ফটোটা দিলাম, ওর আর পুচকিটার ফটো দিলাম।
আরে বাবারে,
চমক দিচ্ছে।
একদম।
ঘরে যদি কেউ দেয়ালে হাত দিচ্ছে ও আলাদা।
আমারটা তিনটা হাত থেকে লাফিয়ে দেয়, থেকে লাফিয়ে দেয়
ওরে
ও
একদম, লাফিয়ে দিল। একদিন ইঁদুর মারা, একদিন বিষ খেয়ে দিল, কিচ্ছু বেশি তো প্রবলেমই হয়।
আচ্ছা, হ্যাঁ
এত বেশি, এত হাইপার অ্যাক্টিভ না, প্রচন্ড হাইপার অ্যাক্টিভ।
হ্যাঁ সেটা
আর যেভাবে রেখে ষোলো বছর বয়স, এখনো সেম টু সেম। সতেরো, সরি সতেরো বছর
বাহ, আরে বাস রে, খুব ভালো, একদম দারুণ ব্যাপার এটা, একদম দারুণ ব্যাপার একটা।
আর আমার প্রায় আরো দশ বারোটা বাচ্চা ফাচ্চা সবাই আছে।
আচ্ছা, ওকে মেটিং করিয়েছো? মানে ওর বাচ্চা কাচ্চা হয়েছে?
ও ঘরতেই থাকে তো,
ও
বাচ্চা আছে।
আচ্ছা,
অনেকে তো অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ, ও ও ভেরি গুড।
হ্যাঁ
মানে স্ট্রিট dog কে এরকম ভাবে লাভ দিয়ে রাখা, তারপরে আবার এত বছর বাঁচিয়ে রাখা, এটা মানে একদম ভীষণই একটা মিরাকল ব্যাপার। হুম, মানে বলো thank you uncle, ball thank you, তুমি আমাদের ডগদের এত ভালোবাসো, আমার মামি পাপার মতো তোমার কাছেও dog গড হচ্ছে। বল dog নই আমরা। ওরে বাবালে, ওরে বাবা,
উদাস হয়ে গেছে। চল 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 এদিকে থেকে ওইদিকে যাবো, ওইদিকে।
ও নামবে না, ওকেও ওঠাতে চাইছে কিন্তু এরা তো অ্যালাউ করে না।
যাবে না ও, এইটা পছন্দ হয়েছে। আয় দেখো যেতে চাইছে না। এ বাবা, বাবা তোমার জন্য নয়, ওটা অ্যালাউ নয়।
তোমার নেলেতে পাংচার হয়ে যাবে।
তোমার তোমার নেলসেতে ওটা পাংচার হয়ে যাবে।
হায় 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 হায়।
চলো চলো ওইদিকে বাড়ি যাবো, তুমি গরম ফিল করছো। ও ভিড়ের মধ্যে যেতে চাইছে না, আমার মনে হচ্ছে ফাঁকা দিকে। চলো বাড়ি যাবো, let's go গো, চলো চলো চলো, গো টু হোম।
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো, চলো।
উলে বাবা লে, উলে বাবা।
ওরে দেখবো দিয়ে গাড়িটা লেগে যাবে।
ওরে বাপরে, আয় দেখো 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 দেখো, ও ভীষণ, ওর ভীষণ ইচ্ছে হচ্ছে ওখানে ওঠার জন্য, এইটাতে ওঠার জন্য খুব ইচ্ছে হচ্ছে। উলি বাবালে, আমরা ওই জন্যই সাহস করে নিয়ে আসি তো। খুব সোশ্যালাইজ, ও কিচ্ছু করে না কোনো বাচ্চাদের। হ্যাঁ ও বুঝতে পারে, ওঠানো যাবে বলছে। ও ডবল পয়সা নেই, কোনো অসুবিধে নেই। দেখো আমরা প্লুটোকে, হাই গাইস, আমরা প্লুটোকে উমা লাগবে, সুইং এ চলাচ্ছি। হবে না, হবে না তো, তো একাই তো ছিল ও তো।
ছেড়ে দাও, হবে না।
কেন? আরে ও আমাদের, ও চেনে, ওই যে বাচ্চাটা।
যাবি দা, যাবি দা, যাবি দা।
ও
কোম্পানির লোকটা কই? আবার নামাবাদ করে দেবো।
ওরই বাচ্চা।
নিয়ে আরো পয়সা বেশি নেবে, দশ টাকা, দশ টাকা আরো বেশি নেবে। ও দেখো, আহারে যেতে চাইছে। হ্যাঁ ওর চাপতে ইচ্ছে করছে। ওরে বাবারে, সরি মা। দেখো প্লুটো সুইংটাই চাপতে চাইছে, কিন্তু ওরা বলছে না, আমাদের কোম্পানির লোক বলেছে not allowed. তো আমার বাচ্চা কেমন দুঃখী হয়ে বসে আছে দেখো। বাবা চলে এসো, চলে এসো,
চলো চলো,
বেশি মস্তানি করিস না, তাহলে মস্তানি করলে ঝাঁপে যাবে।
এই ব্যাস বাস, এই তো হয়ে গেল।
এরপর এরপর যাচ্ছে প্লুটো গান খেলতে, গান নিয়ে শর্ট করবে, গান শর্ট হবে, প্লুটোর বাবা গান শর্ট করবে। এই দেখো এসে গেছি আমরা। আমি ধরছি, দাঁড়াও, দাও আমাকে দাও। এইটা কেনা হয়ে গেল এত তাড়াতাড়ি, এটা কোথায় যে রাখি? একটা ব্যাগ নিয়ে আসতে হতো আমাদের আজকে, জানো তো।
এই ছোটা
ও কিচ্ছু করে না ভিড়ের মধ্যে, এখন জানে এখন কিছু করে না। ওর বাড়ির ভেতরে যদি আনজান লোক চলে যায়, মানে ও যেখানে খাতরা বুঝতে পারবে যে এরা বিপজ্জনক লোক, তাদেরকে একেবারে শেষ করে দেবে। এই দেখো দেখো, অমনি করে পারবে না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে গুলোকে দাও, একটু দেখো। বাবাই, বাবাই, বাবা কি করছে, বাবা কি করছে দেখো, এইরকম করে বসে যাবে নোংরার মধ্যে। এই দেখো পাপাই কি করছে, এই লাগালো লাগালো। দেখো বাবা কি করছে, দেখো বাবা কি করছে, দেখো এখানে উঠে দেখ, উঠে দেখ, উঠে দেখ পাপা কি করছে, দেখ পাপা কি করছে, দেখ। ইয়েস ইয়েস, আরেকবার ওঠ। যা হলো না, দুখানা কেমন কি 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 কি। এই যে পাপার দিকে তাকাও, পাপার দিকে, পাপাকে দেখো, পাপাকে দেখো, পাপাকে দেখো, এখানে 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 দেখো। ইয়েস, ও কিন্তু বাজির শব্দে ভয় পায়। এই ও বন্দুক দেখে ভয় পেয়ে গেছে, দেখো ঘুরে দিয়েছে, কিন্তু ও পছন্দ করছে না। বাবা কি করছে রে, গান স্টার্ট করছে। হুম, না না তুমি করো, আমি দুটো ক্যামেরা নিয়ে এই নিয়ে। কি খাবে গো তুমি? আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে? আ কি সুন্দর হাওয়া দিচ্ছে রে, কি সুন্দর হাওয়া দিচ্ছে।
দশ টাকা গ্লাস ম্যাঙ্গো মাজা, ম্যাঙ্গো ফ্রুটি, খালি দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা, খালি দশ টাকা, দশ টাকা, দশ টাকা গ্লাস ম্যাঙ্গো ফ্রুটি, ম্যাঙ্গো মাজা, খালি দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা। এসো দাদা, এসো এসো বৌদি, দশ টাকা, দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ গরম লাগছে। হ্যাঁ এই যে নিয়ে চলে যাব। এগুলো আবার পছন্দও করে। মেলা দেখতে যাব বলতে লাফিয়ে ওই যে বান্ডানা নিয়ে চলে এলো, এসে পরিয়ে দিতে হবে। হুম হ্যাঁ
ট্রেনে আর ট্রেনে আজকে নাই যাব। সেদিনে দুবার চেপেছি।
চলো না
চল।
ভাই, এখানে কত সারপ্রাইজ দেখ গুলো।
এ না আর বেশি দেরি করা চলবে না, ওর গরম করছে জানো তো।
চলো পালিয়ে যাবো।
ঠান্ডা ঠান্ডা মাজা লাগলে টাকা নিব, দশ টাকা গ্লাস, দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা।
ওই দেখ কত।
ম্যাঙ্গো ফ্রুটি, ম্যাঙ্গো মাজা, খালি দশ টাকা, দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা।
এই দেখো সব টয়েজের দোকান। আমরা কোথা থেকে কিনলাম গো? আমরা বুড়ুমার কাছ থেকে কিনলাম, ভালোই হয়েছে, বুড়ুমাকে হেল্প করা হয়েছে। এটা কি দূর, এই সফট টয়েস গুলো একটাও ভালো না, এইটা বেশি ভালো না, এই সফট টয়েসটা বেশি ভালো, এই সফট টয়েসটা ফেল, ওগুলোর কাছে এটা ফেল, তাই তো? এটা হুম তোর কি কি নেই বল? এই ওর একটা হাট নিলে ভালো হতো জানো তো। চূড়াকে দিল মেরা বলে খুব কন্টেন্ট গুলো করছে। এইগুলো কত দাম? হ্যাঁ সব একশো। একটা নাও, একটা নাও, কন্টেন্ট করব। রেড কালারের আছে, রেডটাই হচ্ছে ভালো না, এইটাই বেশি ভালো লাগছে দেখতে। মানা দেখি মুখে কি নিয়েছি, এটা কি কার জন্য কেনা হচ্ছে? তোমার কত সফট টয়েস আছে? আর মিনিশো মুমুশো কোথা থেকে কোথা থেকে আনছি নাকি গো? যেখানে যাই সেখানে। ইয়েস, no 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 no, বাস এবার ফেলে দিলি তো হয়ে গেল। এখানে কি ঘরে কি নিয়ে ছুটতে পারবি ঘরের মতো বোকা? চলো হয়েছে।
আয় রে, এ তো এখনই ছেঁড়া।
কই কোনখানটা?
ও চলো হবে, লাল লাগিয়ে দিয়েছে আর দেবে না।
হ্যাঁ এই তো, এই তো, এই নেওয়া হলো, এই নেওয়া হলো। আমরা যেখানে যাই হুম চারশো পাঁচশো হাজার টাকা সফট টয়েস আছে ওর জন্য, ঘর ভর্তি সফট টয়েস।
দশ টাকা গ্লাস ম্যাঙ্গো মাজা, ম্যাঙ্গো ফ্রুটি, খালি দশ টাকা গ্লাস, ঠান্ডা ঠান্ডা, খালি দশ টাকা, দশ টাকা, দশ টাকা গ্লাস।
হ্যাঁ ওই ও এগুলো তো এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে গেলেই। আমি সেই আর সেলাই করা আর সেলাই করা এই করতে হয় কনস্ট্যান্ট ওর জন্য। খেলনা কেন আর ইয়ে। ওর দাদা সেই দিল্লিতে একটা দোকান আছে হেডস আপ ফর টেলস বলে, ডগ ফ্রেন্ডলি খেলনা পাওয়া যায়, খুব শক্ত বল টলগুলো, একটা এইটুকু বল পাঁচশো টাকা দাম, এখন পাঁচশো আটশো টাকা দেয়, ওইগুলো ছিটতে পারি না, ওগুলো নেশাও নেই, নেশা এইগুলোই যেগুলো কম দামিগুলো।
কি জিনিস নষ্ট করেছে আগে, এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, বয়স হয়েছে তো।
হ্যাঁ বয়সটা হয়েছে। আর এখানে কি রে ট্রেন চলছে, সুপার ট্রেন।
সব টপ কিছু খাবে?
হ্যাঁ
সব খেতে হবে।
না না
পেছনে গলি আইসক্রিম খাবে বাবু?
দাঁড়া, ওই ট্রেনটা আসবে, ট্রেনটা আসবে, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আই দেখো আসছে, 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 ট্রেন আসছে, ট্রেন আসছে। গুলু কেমন করে ট্রেন দেখছে দেখো। উলি বাবালি, কি এটা কি গেল, কি গেল? Toy train. আয় দেখো আসছে, আবার আসছে টয় ট্রেন, আস্তে আস্তে নামছে, দেখছো টয় ট্রেনটা কেমন করে আসছে? দেখো Pluto কেমন টয় ট্রেন দেখছে। বাবারে বসে দিল দেখো। চলো এরপর ফাঁকার মধ্যে দিয়ে চলে যায়।
কথা কি আর মনে পড়ে নাই, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলি আপনজন, এই অভাগাটার কথা কি আর মনে পড়ে নাই, মনের মতন বর পাইয়ে ভুলে গেলি আপনজন।
চলে যাবো আমরা। ওর জন্য আইসক্রিম কোথা থেকে নেবে? ওই দোকান থেকে? আচ্ছা, সেই পেঁয়াজ ছাড়া তো কিছু পাওয়া যায় না, পেঁয়াজ ছাড়া তো কিছু পাওয়া যাবে না এইখানে।
হ্যাঁ,
এগুলো না, এদিকে কি তাকাচ্ছ?
না না, আইসক্রিম
এগুলো কি খাবার? হুম,
কি হয়েছে?
প্লুটোর জন্য কিছু খাবার। এখানে প্রচন্ড ভিড়, প্রচন্ড নোংরা। হাই গাইস, আমরা মেলা ছেড়ে বেরিয়ে এলাম because there are so many rushes and Pluto feels not well. হ্যাঁ, এবার এখানে অন্ধকার, তো আর লাইভে থাকা যাচ্ছে না, সরি। সকলে লাইভটাকে শেয়ার করে দিও আর একটু লাইক কমেন্ট করে দিও। Pluto ফিরছে। And tata tata. Pluto এদিকে তাকাও, Pluto বলে দাও টাটা, টাটা বলে দাও, টাটা তাহলে টাটা। হুম, চলো আমরা ওর চেনা জানা দোকান থেকেই আইসক্রিমটা কিনবো। হ্যাঁ, ওই আঙ্কেলের দোকানে।